সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়েছেন। এবং আমি আশ্বস্ত করতে চাই যে আমরা প্রতি মাসে এই সোহানের পড়াশোনা এবং খেলাধুলার জন্য একটি আর্থিক সম্মানজনক বিষয় আমরা প্রতি মাসে পৌঁছে দিব। আজকে আমরা এই সোহানের, আমাদের এই বিস্ময়কর ফুটবলার এবং প্রতিভাবান এই ফুটবলারের বাসায় আমরা মতলবে উপস্থিত হয়েছি এবং আজকে আমরা বেশ কয়েকদিন আগে এই সোহানের বলের প্রতি যে কন্ট্রোল, তার যে বল নিয়ে রানিং করার যে ইন্ডিভিজুয়াল যে প্রতিভা, এবং আমরা সেটা রাস্তায় দেখেছি, সেটা ওর পায়ে বল কন্ট্রোলিং আমরা দেখেছি। এই ধরনের ট্যালেন্টেড ফুটবলার খুব কম জন্মায়। আমি মনে করি যে এই সোহান যে প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করেছে, আমাদের দায়িত্ব হচ্ছে এই সোহানকে আরো সুসংগঠিত করে ভবিষ্যতে যাতে সোহান বাংলাদেশ দলে খেলার মতো যোগ্যতা অর্জন করতে পারে এবং ওর ছোটবেলা থেকে যে বেড়ে ওঠা, ওর পড়াশোনা এবং ওর খেলাধুলার প্রতি যে ওর আন্তরিকতা আমরা দেখেছি, আমি বিশ্বাস করি যে আমরা এই যে খুদে প্রতিভাবান ফুটবলার আজকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে এখানে পাঠিয়েছেন এবং এই সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়েছেন। আমাদের উপস্থিতির মাধ্যমে আপনারা যারা মিডিয়ার ভাইরা রয়েছেন এখানে এবং সোহানের বাবা রয়েছে, এবং আমি আশ্বস্ত করতে চাই যে আমরা প্রতি মাসে এই সোহানের পড়াশোনা এবং খেলাধুলার জন্য একটি আর্থিক সম্মানজনক একটি আর্থিক বিষয় আমরা প্রতি মাসে পৌঁছে দিব। এবং আমাদের সোহানের বাবার হাতে ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি আর্থিক অনুদান দেওয়া হয়েছে এবং সোহানের জন্য আমরা প্রতি মাসে ওর পড়াশোনা, ওর খেলাধুলা এবং ওর পরিবারের জন্য আমরা একটি আর্থিক অনুদান প্রতি মাসে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সব সময় আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনে নির্বাচিত করে, বাংলাদেশের ফুটবল নিয়ে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের সকল স্পোর্টস নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনেক পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনার অংশ একটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে আপনারা ছোটবেলায় আমরা দেখেছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নতুন কুড়ির আয়োজন করেছিলেন, যে সারা বাংলাদেশে যারা খুদে প্রতিভাবান, বিভিন্ন কেউ নাটক করে, কেউ সাংস্কৃতিক, কেউ গান গায়, কেউ আবৃত্তি করে, বিভিন্ন যে প্রতিভাবান যারা রয়েছিলেন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের, তাদেরকে নিয়ে নতুন কুড়ি তৈরি করা হয়েছিল। কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই নতুন কুড়ির আদলে তিনি নতুনভাবে চিন্তা করছেন যে নতুন কুড়ি ক্রীড়া মানে স্পোর্টস থেকে আমরা সারা বাংলাদেশের এই সোহানের মতো খুদে যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে আমরা কালেক্ট করে কিভাবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সবসময় সকল সহযোগিতা দিয়ে কিভাবে ভবিষ্যতে আমরা যাতে বাংলাদেশের জন্য এই ধরনের খুদে ফুটবলার সহ খুদে ক্রিকেটার বিভিন্ন স্পোর্টসে যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটি সমৃদ্ধশালী ক্রীড়াঙ্গনের অবস্থান তৈরি করতে চাই, যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মাদক থেকে দূরে সরে আসবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ হিসেবে গড়ে উঠতে পারবে। সর্বোপরি আমাদের বাংলাদেশের যে স্পোর্টসের প্রতি বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসা পূরণ করার জন্য প্রত্যেকটি স্কুলে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করে দিব। এবং খেলা ছেড়ে দেওয়ার পরে দেখা যায় যে আমাদের যারা এক্স খেলোয়াড় তাদের ওই রকম কোনো কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা হয় না। আমরা খেলা ছেড়ে দেওয়ার পরে প্রত্যেকটি এক্স ন্যাশনাল প্লেয়ার বা অগ্রাধিকার ভিত্তিতে সবাইকে আমরা ওই যে স্কুলগুলোতে যে খেলাধুলা বাধ্যতামূলক করব ওইখানে সবাইকে শিক্ষক হিসেবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো। এই ধরনের পরিকল্পনা ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাতে নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে আজকে যে সোহানের পরিবারের মাঝে আমরা উপস্থিত হয়েছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই খুদে সোহানের ভিডিওটি দেখে তিনি এতটাই উচ্ছ্বাসিত হয়েছেন, আমাকে সাথে সাথে তিনি ফোন করে বলেছেন, গতকালকে বলেছেন যে তুমি ইমিডিয়েটলি সোহানের বাসায় গিয়ে ওর পড়াশোনা, ওর খেলাধুলা এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব দল নিবে। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে তিনি এই সকল দায় দায়িত্ব নিয়েছেন এবং আমরা আশা করছি দলের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে এই পরিবারের পাশে ইনশাল্লাহ আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। যেহেতু রাত হয়ে গেছে, আমরা এই মুহূর্তে আমি ভিডিওতে যা দেখেছি সারা বিশ্ব দেখেছে, আমাদের বাংলাদেশের সকল যারা এই ভিডিওটি চোখে পড়েছে, ওর ভিতরে যে ন্যাচারাল ট্যালেন্ট রয়েছে, ন্যাচারাল যে প্রতিভা রয়েছে, সেই প্রতিভা থেকে আমি বিশ্বাস করি ওর বাবার দায়িত্ব হচ্ছে ওর দিকে খেয়াল করা, যে ওর পড়াশোনা খেলাধুলার বিষয় যাতে সার্বক্ষণিক খেয়াল রাখে। আর আমি ব্যক্তিগতভাবে একজন স্পোর্টসম্যান হিসেবে এই সোহান এবং এই সোহেল প্রধান ওর যে বাবা, তার পাশে আমরা সবসময় রয়েছি। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওর পাশে রয়েছে এবং আমাদের ওর বাবার একটি স্বপ্ন যে ওর সোহানকে সে বিকেএসপিতে দিতে চায়। আমি সোহানের বাবাকে আশ্বস্ত করতে চাই যে আগামীতে ওর বয়স যখন সাত বছর হবে, হওয়ার পরে ওর যে প্রক্রিয়া রয়েছে আমাদের বিকেএসপিতে ভর্তির বা তার চেয়েও বেটার কিছু করা যায় কিনা, যে আমাদের বাংলাদেশের যে ক্লাবগুলো রয়েছে বা আমাদের যে ফুটবল ফেডারেশন রয়েছে বা জাতীয় পর্যায়ে আমরা এই সোহানকে কিভাবে ওর পড়াশোনার দায় দায়িত্ব নিয়ে ওর খেলাধুলার সকল দায় দায়িত্ব আমরা দলের পক্ষ থেকে পরিপূর্ণ করব ইনশাআল্লাহ। আমি ইতিমধ্যে বলেছি যে আজকে এই সোহানের জন্য আমার এই যে বাংলাদেশ দলের জার্সি, ওর জন্য প্যান্ট, ওর জন্য বুট, ওর জন্য আরো জার্সি, ফুটবল সহ অনেক কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি। এবং সোহানের বাবার পাশে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি আর্থিক অনুদান দেওয়া হয়েছে এবং প্রতি মাসের পাঁচ তারিখের ভিতরে ইনশাল্লাহ এই সোহানের পড়াশোনা এবং খেলাধুলার জন্য একটি আর্থিক অনুদান প্রতি মাসের পাঁচ তারিখের ভিতরে সোহানের বাবার কাছে পৌঁছে যাবে। এবং আমরা এইভাবে আল্লাহ পাক আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখবে এই সোহানের পরিবার সহ এরকম আরো যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম খুদে ট্যালেন্ট ফুটবলার বা ক্রিকেটার বা বিভিন্ন স্পোর্টসের যারা রয়েছে প্রত্যেকের পাশে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় পাশে থাকবে।
প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদের কষ্ট জন্য, আপনারা আমাদের জন্য আমার জন্য অনেক উপকার করছেন। আর আমিনুল ভাই, এই আমিনুল কাকা আমার খুব পছন্দেরই খেলোয়াড়। আর আছে আমার বাড়িতে এসে আমি মনে করি আমার এই দেশ জন্ম জন্ম নেওয়ার এক সার্থক, এটা আমি মনে করি। আর তারেক রহমানের এরে আমি ধন্যবাদ জানাই, কারণ আমার মতন একজন নিরীহ মানুষের নজর রাখছে সে। আপনাদের সবারই ধন্যবাদ জানাই। সোহান আমার সন্তান না, সোহান দেশের সম্পদ, আপনাদের সন্তান। আপনারা আপনারাও দেখবেন, আমাদের সরকারও যাতে দেখে, উৎসব দেয়। আর আমিনুল ভাইয়ের, এই আমিনুল কাকারে আমি নিজে ব্যক্তিভাবে বলি, আমি আপনারা খুব ভালো জানি, আপনার কথায় আমি আশ্বস্ত, এমনকি তারেক রহমানের কথাও আমি আশ্বস্ত, কারণ তারা আমাদের মাতা।
খেলোয়াড় খেলোয়াড় মেসির মতো।
আপনারা কষ্ট করে এসেছেন, আর আমরা মতলববাসী গর্বিত। আমরা ধন্যবাদ দিতে চাই দেশনায়ক তারেক রহমানকে, আমরা ধন্যবাদ দিতে চাই বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হককে। আমিনুল হক ইতিমধ্যে দ্বিতীয়বার মতলবের মাটিতে পা দিয়েছেন এবং আমরা মতলববাসী সোহানের মতো একজন ভবিষ্যৎ খেলোয়াড়কে জন্ম দিতে পারে।